নমস্কার দর্শক বন্ধুরা, আমি রাই, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এবার দুদিনের ছুটিতে আমরা যাব jhargram. ভোর 5টায় বেরোবো, তাই রাত 3টের সময় ঘুম থেকে উঠে তোড়জোড় শুরু হলো। ঠিক 5টায় রওনা দিলাম। আমরা যাব ঝাড়গ্রামের গ্রামের বাড়ি রিসর্টে। দূরত্ব প্রায় 200 কিলোমিটার। এখনও ঠিকমতো ফর্সা হয়নি, তারপর আকাশ মেঘলাও, টিপটিপ বৃষ্টিও হচ্ছিল। যাই হোক, আমরা এগিয়ে চললাম গন্তব্যের পথে। খুব সকালে বেরোনোর জন্য ব্রেকফাস্ট করা হয়নি এখান থেকে, তাই ডিম টোস্ট, আলুর চপ ও চা দিয়ে ব্রেকফাস্ট করলাম সবাই। ছোট্ট দোকান হলেও দারুণ বানিয়েছিল, আশাই করিনি এত ভালো হবে খেতে। সকাল 9টা নাগাদ ঝাড়গ্রামে পৌঁছে গেলাম আমরা। লাল মাটি ও পথের দুধারের লাবণ্যময় সবুজ প্রকৃতি মন্ত্রমুগ্ধ করে রাখে। তার উপর সাদা সাদা কাশফুল যেন গয়নার মতো শোভা পাচ্ছিল। এখানে তো আমরা একটু নেমেই পড়লাম ছবি তোলার জন্য। কোথাও বা কাশফুলের পাশে দিঘিতে বড় বড় পদ্ম ফুটে আছে। স্বর্গ আর কোথায় আছে। পথে মন্ত্রমুগ্ধের মতো চলতে চলতে দেখতে লাগলাম লোধাশুলি জঙ্গল। শাল ও ইউক্যালিপটাসের ঘন জঙ্গল, আর তার বুক চিরে রাস্তা ধরে যাচ্ছিলাম আমরা। যেতে যেতে চিচড়া বলে এই জায়গায় মন্দির দেখে দাঁড়ালাম। সুন্দর কারুকার্য মন্দিরটির। কাছে গিয়ে দেখলাম মন্দিরটি এখনো তৈরি হচ্ছে, বেশ সুন্দর দেখতে। যেহেতু আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, তাই সোজা হোটেলে না গিয়ে কয়েকটা জায়গা ঘুরে দেখলাম। প্রথমেই দেখলাম Cilkigarh Rajbari. বড় রাস্তার উপরেই রাজবাড়ি প্রবেশের তোরণদ্বার। ঢুকেই একটা উন্মুক্ত প্রান্তর আর বাঁদিকে একটা প্রাচীন অশ্বত্থ গাছ, তাতে প্রচুর টিয়া পাখির বাসা।
প্রায় 300 বছর আগে জামবনির রাজা ছিলেন ভূমিপুত্র সামন্ত রাজা গোপীনাথ সিংহ এবং চিল্কিগড় ছিল তার রাজধানী। চিল্কিগড়ের প্রাচীন কনক দুর্গা মন্দির এবং এই রাজবাড়িটি রাজা গোপীনাথ সিংহের আমলেই তৈরি। পুত্রহীন রাজার একমাত্র কন্যা সুবর্ণমণির সাথে পরবর্তীকালে বিয়ে হয় পার্শ্ববর্তী ধলভূমগড়ের রাজা জগন্নাথ দেও ধবলদেবের সাথে। 1765 সালে রাজা গোপীনাথ সিংহের মৃত্যুর পর চিল্কিগড়ের রাজা হন এই জগন্নাথ সিংহ। বর্তমানে সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত না হলেও সর্বত্র অবহেলার ছাপ নিয়ে দাঁড়িয়ে আছে প্রায় 300 বছর পুরনো এই রাজবাড়িটি। এখানে রাজবাড়ির ভেতর যাওয়া অ্যালাউড নয়, আমরা বাইরেটা ঘুরে দেখলাম। এখানেই দুর্গেশগড়ের গুপ্তধন সিনেমার শুটিং হয়েছিল। এখান থেকে বেরিয়ে এই দাদার কাছ থেকে নারকেলের মিষ্টি ও বাদাম চাকি কেনা হলো, খুব ভালো খেতে ছিল। সামান্য দূরেই অবস্থিত ডুলুং নদী। কি অসামান্য সৌন্দর্য প্রকৃতির এখানে। ভগ্নপ্রায় চিল্কিগড় রাজবাড়ি ও কনক দুর্গা মন্দিরের মধ্যে দিয়ে বয়ে চলেছে এই ডুলুং নদী। এটি সুবর্ণরেখার একটি শাখা নদী, যার উৎপত্তি ছোটনাগপুর মালভূমির বুকে। ঝাড়গ্রামের উপর দিয়ে বয়ে গিয়ে গোপীবল্লভপুর হয়ে এই ডুলুং নদী আবার মিশেছে সুবর্ণরেখাতেই। এরপর চললাম কনক দুর্গা মন্দিরে। পৌঁছে গেলাম মন্দির। বেশ খানিকটা হেঁটে যেতে হয় মন্দিরে পৌঁছাতে। দুপাশে ঘেরা জঙ্গলের মাঝখান থেকে ছায়াঘন সুন্দর পথটি সাজানো। জঙ্গলের মধ্যে আবার বড় বড় হাতির দলের মূর্তি এমনভাবে সাজিয়ে রাখা যে হঠাৎ কেউ দেখলে সত্যিকারের হাতি ভেবে ভুল করবে। এখানে কিন্তু অনেক বাঁদর আছে, তাই নিজেদের জিনিসপত্র সাবধানে আগলে রাখবেন। এই কনক দুর্গা মন্দিরটি jhargram শহর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় 500 বছর আগে চিল্কিগড়ের সামন্ত রাজা গোপীনাথ সিংহ এই মন্দিরটি নির্মাণ করেন। স্বপ্নাদেশ পেয়ে স্ত্রীর হাতের কাকন দিয়ে মূর্তি তৈরি করান তিনি। দেবী এখানে অশ্বারোহিণী চতুর্ভুজা। স্থানীয়দের কথায় এখানে আগে নাকি নরবলি হতো, তবে দেবীর নির্দেশে পরে তা বন্ধ হয়ে যায়। তবে বলি আজও হয়, পাঠা বলি, যা অষ্টমীর রাতে মন্দিরের পাশে জঙ্গলের মধ্যে হয়। স্থানীয় মানুষদের বিশ্বাস, নবমীর ভোগ রান্না করেন স্বয়ং দেবী দুর্গা নিজেই। এখান থেকে বেরিয়ে 30 মিনিটেই পৌঁছলাম গ্রামের বাড়ি রিসর্টে।
কিন্তু আপনি দেখি এটা একটু কড়া করে ভাজেনি, ব্রেডটা একটু বেশি করে ভেজো না।
তারপর ফিরতে ফিরতে সন্ধে পেরিয়ে রাত হয়ে গেল। তখন রাতের অন্ধকারে ধানক্ষেত ও জঙ্গলের অন্য রূপ, ঝিঝি পোকার ক্রমাগত ঝিল্লি যেন ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছিল। কেমন একটা থ্রিলিংয়ের অনুভব হচ্ছিল। এরপর নামলো মুষলধারে বৃষ্টি। রাতে ফিরে রান্নাঘরে ঢু মারলাম একটু, দেখলাম শালপাতা চিকেন, চিকেন তান্দুরি ও চিকেন কষা রান্না হচ্ছে।
এই রিসর্টের ওনার নন্দনবাবুর সাথেও এই রিসর্ট সম্পর্কে কিছু কথা জানলাম আপনাদের জন্য।
নমস্কার, আমি নন্দন দত্ত, এই গ্রামের বাড়ির ওনার। আমাদের প্রপার্টিটা মোট 3.5 বিঘে জমির ওপর আছে।
আচ্ছা,
এখানে আমাদের 4 রকম ক্যাটাগরির রুম আছে।
হ্যাঁ,
একটা আপনার স্ট্যান্ডার্ড ডবল, যেটা 1850 প্লাস জিএসটি এই মুহূর্তে রেট আছে। আর একটা ডাবল বেড মাড হাউস আছে, যেটা 2500 প্লাস ট্যাক্স।
আচ্ছা,
আর আছে আপনার ট্রিপল বেড মাড হাউস আছে, যেগুলো 3200 প্লাস ট্যাক্স।
হ্যাঁ,
আর আপনার 4 বেড ডুপ্লেক্স কটেজ আছে, যেগুলো এখন 3800 প্লাস ট্যাক্স। এই রেটটা চলছে এই মুহূর্তে।
আচ্ছা,
আর আমাদের প্রপার্টিতে মোটামুটি আপনি পুকুর পাবেন, যেখানে মাছ ধরতে পারবেন, খেলার ঘর পাবেন একটা, যেখানে একটু খেলাধুলো করতে পারবেন। একটি ছোট লাইব্রেরি আছে, যেখানে বই পড়তে পারেন আপনি চাইলে।
হুম
আর আমাদের এখানকার ঘরগুলো তৈরি করা হয়েছে সম্পূর্ণ এখানকার আদিবাসী মানুষজন যেভাবে ঘরগুলো তৈরি করেন ওর ধাঁচেই তৈরি করা হয়েছে, যাতে গ্রামের বাড়ি কীরকম হয়, দেশের বাড়ি কীরকম হয়, আজকালকার প্রজন্ম সেটা যাতে ফিল করতে পারে, তার জন্যই এভাবে করা হয়েছে।
হুম, আচ্ছা। এখানকার সব রুমই কি এসি নাকি নন এসি রুমও আছে?
না, আমাদের সব রুমই এসি রুম, নন এসি কোনো রুম নেই।
আচ্ছা,
এছাড়াও মিটিং হল আছে, ছোটোখাটো অনুষ্ঠান করার জন্য একটি হল আছে।
হুম, আচ্ছা, কতদিন হয়েছে আপনার এই প্রপার্টিটা?
এটা 3.5, এই সরি, 3 বছর হচ্ছে, 3 বছর।
3 বছর হয়েছে। খুবই সুন্দর, মানে অনেক বড় এরিয়া মিলে আর এত সুন্দর গাছ গাছালি ফুল, তো দারুণ লাগছে।
Thank you. এখানে আসতে গেলে আপনার jhargram স্টেশন থেকে এটা 7 কিলোমিটার ডিস্টেন্স হয়।
হুম
jhargram স্টেশন থেকে আপনি টোটো পাবেন বা গাড়ি যদি লাগে আমাদেরকে বলে রাখলে আমরা গাড়ি পাঠিয়ে দিই।
হুম,
আর বাই কার যদি আসেন তাহলে ন্যাশনাল হাইওয়ে 6 ধরে আপনি বম্বে রোড ধরে আসলে লোধাশুলি থেকে 10 কিলোমিটার হচ্ছে আমাদের রিসর্টের ডিস্টেন্স। এটি কলাবনির জঙ্গল, সেই কলাবনির জঙ্গল থেকে 1.5 কিলোমিটার মাত্র আসলেই আমাদের এই প্রপার্টিটা পাবেন।
হুম,
আর আপনারা আসুন, এনজয় করুন গ্রামের বাড়িতে, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ নিশ্চয়ই।
নমস্কার,
আর আপনাদের খাবার দাবারও এখানে খুব ভালো, আমরা দুপুরবেলা খেলাম, জাস্ট একবারই খেয়েছি, ভীষণ ভালো খাবার দাবার।
thank you.
Thank you.
রাতে ডিনারে ছিল বাটার নান, তড়কা ও দেশি মুরগির ঝোল। বিশাল সাইজের প্রায় 2 আঙুল পুরো 3 কোনা বাটার নান দেখে আমরা তো অবাক। নানের ওপরে তিল ছড়ানো ছিল। খেতে দারুণ হলেও এত বড় একটা নান শেষ করতেই আমাদের ত্রাহি ত্রাহি অবস্থা। তড়কা ও চিকেন ভীষণ ভালো হয়েছিল। ওনারা খেতে দিয়ে আবার সবসময় হাসি মুখে জিজ্ঞাসা করেন রান্না কেমন হয়েছে। খুবই ভালো।
এইভাবে ঝাড়গ্রামে দারুণ সুন্দর একটি দিন কাটল। কাল সকালে আমরা ঘুরতে বেরোবো বেশ অনেকগুলো জায়গায়। সারা রাত কল কল করে বৃষ্টি হলো, জমিয়ে ঘুম হলো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। দ্বিতীয় ও তৃতীয় দিনে আমরা কোথায় কোথায় ঘুরলাম ও কী কী দেখলাম তা জানতে পরবর্তী ভিডিওটি দেখুন। সাথে গ্রামের বাড়ি হোটেলটিও ঘুরে দেখাবো আপনাদের। আজ বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।